উচ্চারণ বাচিক শিল্পীদের একটি প্রশিক্ষণ কেন্দ্র। এই কেন্দ্রের অধ্যক্ষ চন্দ্রজিৎ প্রামাণিক। মহাপ্রভু পাড়ায় আজ তার বাড়িতে 2024 বাৎসরিক পরীক্ষার আয়োজন করা হয়। তাদের এই শিক্ষাকেন্দ্রে বাইরে থেকে পরীক্ষা নিতে আসেন প্রশিক্ষক। তাদের সামনে ছাত্রছাত্রীরা আবৃত্তি করে কৃতকার্য হওয়ার পরীক্ষা দেয়। নদিয়া রানাঘাট থেকে সুব্রত কুমার চ্যাটার্জির রিপোর্ট, snewsbangla.com।
Thank you so much. আরে বাবা,
ঠিক আছে, ঠিক আছে।
সব
আরে।
সকলকে সে ডেকে আনে, সবার হাতে সবার পাতে অন্ন সে দেয় বাটি। ভরেছে মন গীতে গন্ধে, বসে আছি মহানন্দে। আমায় ঘিরে আঁচল পেতে কোল দিয়েছে মাটি। আলো তোমায় নমি, আমার মিটাক অপরাধ, ললাটেতে রাখো আমার পিতার আশীর্বাদ। বাতাস তোমায় নমি, আমার ঘুচুক অবসাদ, সকল দেহে বুলায় দাও পিতার আশীর্বাদ। মাটি তোমায় নমি, আমার মিটুক সর্বসাধ, গৃহ ভরে ভরিয়ে তোলো পিতার আশীর্বাদ।
ঠিক আছে, ঠিক আছে। আরে, ঠিক আছে, ঠিক আছে। আরে।
আফ্রিকা। উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত, তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে। আফ্রিকা, বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায়, কৃপণ আলোর অন্তঃপুরে। সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য।
জাতি সব জাত জালিয়াত খেলছো জুয়া, ছুলেই তোর জাত যাবে, জাত ছেলের হাতের নয় তো মোয়া। হুকোর জল আর ভাতের হাঁড়ি, ভাবলি এতেই জাতির জান, তাই তো বেকুব করলি তোরা এক জাতিকে 100 খান। এখন দেখিস ভারত জোড়া, পচে আছিস বাসি মরা, মানুষ নাই আজ, আছে শুধু জাত শেয়ালের হুক্কা হুয়া। জানিস নাকি ধর্ম, সে যে পরম সম সহনশীল, তাকে কি ভাই ভাঙতে পারে ছোঁয়াছুঁয়ির ছোট্ট ঢিল।
কবি সুকান্ত ভট্টাচার্যের মিঠে কড়া কাব্যগ্রন্থের কবিতা ভালো খাবার।
ধনপতি পাল, তিনি জমিদার মস্ত, সূর্য রাজ্যে তার যায় না কো অস্ত। তার উপর ফুলে ওঠে কারখানা ব্যাংকে, আয়তনে হারালেন মোটা কোলা ব্যাংকে। সবার হুজুর তিনি, সকলের কর্তা, হাজার সেলাম পান দিনে গড় পর্তা। সদাই পাহারা দেয় বাইরে সেপাই তার, কাজ নাই তাই শুধু খাই খাই বাই তার। এটা খান সেটা খান সব লাগে বিদঘুটে, টান মেরে ফেলে দেন একটু খাবার খুঁটে। খাদ্যে অরুচি তার, সব লাগে তিক্ত, খাওয়া ফেলে ধমকান শেষে অতিরিক্ত। দিন রাত চিৎকার, আরো বেশি টাকা চাই, আরো কিছু তহবিলে জমা হয়ে থাকা চাই। সব ভয় জড়সড়, বুক বড় পেঁচানো।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী কাব্যগ্রন্থের কবিতা সোনার তরী। গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী ক্ষুরধারা খর পরশা, কাটিতে কাটিতে ধান এলো বরষা। একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা। এপারে যে ছোট ক্ষেত আমি একেলা। গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে, দেখে যেন মনে হয় জেনেও হারে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you so much. সবাই জিজ্ঞেস করছে সুজিত দা আসবে কিনা, সুজিত দা আসবে কিনা। সুজিত দার সঙ্গে কালকে দেখা হয়েছিল, বলেছিলাম, তখন বললো যে সুজিত দা আসবে, হ্যাঁ আসবে তো।
ওখানে ফাঁকা হলে হয়তো আসবে।